আল্লাহর নবী নিজের চাচা আবু তালিবকে চেয়েছিলেন যেন তিনি হেদায়েত হয়ে যায়, যেন সে মুসলমান হয়ে যায়, যেন কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু না, ইসলাম ধর্ম গ্রহণ তো করে নাই, বরং আবু তালিবের কাছে কাফেরেরা বলল, আসো তোমার সাথে কথা আছে। ওগো আবু তালিব, তুমি কি দেখো না তোমার ভাতিজা আমাদের দলের বাইরে দল করে বেড়ায়, তোমার ভাতিজা আমাদের মার্কার বিরুদ্ধে কথা বলে বেড়ায়, আমাদের দিনের বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমরা যে উলঙ্গ হয়ে কাবাঘর তাওয়াফ করি তার বিরুদ্ধে কথা বলে, তুমি কি দেখতে পাও না? বললো হ্যাঁ দেখি তো। বললো তাহলে বাধা দাও না কেন? কয় আমার ভাতিজা কেমন করে তারে বাধা দিয়ে তিন সন্তান আমার উপরে আমার বাবা দায়িত্ব দিয়েছিল। যখন গর্ভে থাকতে বাবা মারা গেল, 6 বছর বয়সে মা হারালো। তারপরে যখন দাদা দায়িত্ব নিল, দাদাও যখন 8 বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আবু তালিবকে ডেকে বললেন, মুহাম্মদ এতিম, মাও নাই বাবাও নাই, তোমার হাতে তুলে দিলাম। আমার বাবার দেওয়া ওসিয়ত আমি দেখে রাখতে চেয়েছি, কেমন করে তাকে বাধা দেই? আবু জাহেল বলল, তাইলে এক কাজ করো, তুমি তোমার ভাতিজাকে তিনটা প্রস্তাব নিয়ে যাও, তিনটা প্রস্তাবের মধ্যে দেখো কোনটা মেনে নেয়। যদি তিনটার কোনো একটা মেনে নেয় ভালো কথা, যদি তাও না মানে, যদি তিনটা প্রস্তাব মেনে নেয় তাও আমাদের কোনো আপত্তি নাই। এই তিনটা প্রস্তাব তোমার ভাতিজাকে দাও, যদি সেই প্রস্তাবগুলো না মানে তাইলে কিন্তু আমাদের সাথে খেলা ফাইনাল। বোঝা গেছে তো? যদি প্রস্তাব না মানে তাইলে কি খেলা হবে, তাইলে খেলা হবে, কোনো মাপ নাই। আল্লাহর নবীকে কি প্রস্তাব দিলেন? তো আপাতত একটা কিছু সিক্রেট থাক না, আসার পরে আমরা তার সাথে দোয়ায় মোনাজাতে শরীক হব। রাজি আছেন ইনশাআল্লাহ? তবে এটা বিশ্বাস করি যিনি আসছেন আপনারা খুশি হবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? খুশি হবেন আপনারা, খুশি হয়ে যাবেন, আমি বিশ্বাস করি। একটু একটু দেরি হবে সামান্য, কারণ পিরোজপুর থেকে রওনা হয়েছে 8টার সময়। অলরেডি আমি ওঠার আগে ফোন দিলাম, খুলনা পার হয়ে গেছে। তো সেখান থেকে যশোর, যশোর থেকেই আমাদের ভাইয়েরা অপেক্ষা করছে, যশোর থেকে নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। আপনার খুশি তো থাকবেন ইনশাআল্লাহ, নাকি চলে যাবেন? রাস্তায় মাঠে বিশেষ করে বাজারে অনেক লোক, মানে এত পরিমাণ দর্শক ওখানে যে মাহফিল না করে মনে হয় বাজার দিয়েই ভালো ছিল। বাজার দিলে ওখানে যে পরিমাণ, তো বাজারেও দরকার আছে, কারণ বাজারে যারা দোকান বসিয়েছে তারাও স্বপ্ন নিয়ে এসেছে কিছু বেচা কেনা হবে, তাই দিয়ে হয়তো বাচ্চার কাপড় কিনে দেবে, কারো জুতা কিনে দেবে, বউয়ের শাড়ি কিনে দেবে। এজন্য এই বাজারগুলোকেও আমরা বন্ধ করতে চাই না। মাহফিলকে কেন্দ্র করে যে বাজারগুলো চলে এটা আলহামদুলিল্লাহ, এটাতে আমরা মোটেও অখুশি না, কারণ এই মাহফিলে তাদের রিজিকটা বৃদ্ধি করে দেয়। বলেন আলহামদুলিল্লাহ। এতে রাগ করা যাবে না। অনেকেই পোস্টারে লিখে দেয় যে কোনো দোকান বসানো যাবে না, একটা মাহফিলকে কেন্দ্র করে দোকান বসাতে দিবেন না কেন?
দোকান বসিয়ে তো কিছু মানুষের রিজিকের ব্যবস্থা হয়, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। তো এই জন্য এই রিজিকটাকে অফ করা যাবে না। তবে পরামর্শ হলো যে আপনারা চেষ্টা করবেন যে বাজারে যেন কাজ আমরা বেশি সময় না করি, বাজারের কাজ সেরেই আপনারা তাড়াতাড়ি করে চলে আসবেন। আর আপনারা খুব তাড়াতাড়ি সুসংবাদ শুনবেন ইনশাআল্লাহ। তো কিছু সময় কি আমি আলোচনা করব? গ্রামের মানুষ, আমি এই গ্রামের সন্তান, এই গ্রামের মাটিতে বেড়ে ওঠা, এই গ্রামে আমার নারী পোতা। তো সেই গ্রামে বসে আলোচনা করা এটা সত্যি খুবই কষ্টের। আমি চেয়েছিলাম এসার পরে আমি আলোচনা করব, কিন্তু যেহেতু আমাদের ভাইয়ের কণ্ঠের অবস্থা একটু খারাপ, আর এসেছেন জার্নি করে, আবার এদিকে আরেকজন মেহমান আসবেন, তো এই জন্য মাঝখানে আমি ঢুকে গেলাম। রাগ করেছেন আপনারা? তাহলে থাকা যাবে ইনশাআল্লাহ। আমার মা বোনেরা অনেক এসেছে, এত এসেছে যে আপনাদের এই প্যান্ডেলে যত মানুষ আছে তার থেকে অনেক বেশি মানুষ আমার মা বোনেরা প্যান্ডেল ফিল আপ করে দিয়েছে। তিনটা প্যান্ডেল, তিনটা জায়গা ভর্তি হয়ে গেছে। এখন আর একটা জায়গা খোঁজা হচ্ছে যে কোথায় তাদেরকে বসতে দেওয়া যায়। আমি মাঝে মাঝে বলি যে মাহফিলে এই বড় প্যান্ডেলে পুরুষ না বসায় এদেরকে প্রজেক্টরে দেওয়া ভালো, দিয়ে মহিলাদেরকে এখানে দেওয়া ভালো। আমি প্রায় জায়গায় বলে থাকি, কারণ সব জায়গায় মহিলা এত বেশি যে আমরা এই পুরুষ দেখা যায় পুরুষ শূন্য এমন একটা অবস্থা হয়ে যায় অনেক জায়গায়। তবে আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে আমাদের মা বোনেরা যেভাবে এসেছে, পুরুষের ঢলও ঠিক সেভাবে নেমেছে। রাস্তায়, দোকানে, হাটে মাঠে, আমি পথে ঘাটে যত দেখছি, সবাই যদি এখানে এসে বসে যায়, আল্লাহর কসম করে বলি আমরা জায়গা দিতে পারবো না, সেই জায়গা আমাদের কাছে নাই। ইকোর বাড়িটা একটু কমিয়ে দেবেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا مولانا محمد وعلى آله سيدنا
কন্ট্রাক্টরকে আসার আধা ঘন্টা আগে, পৌঁছানোর আধা ঘন্টা আগে আমার নক দিবে, আমি এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়ে যে তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
شفيعنا محمد।
রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কথা সত্য না মিথ্যা? একদিন আমাদের চেহারায়, সুন্দর এই চেহারায় ভাঁজ পড়ে যাবে, সোজা মানুষটা কুজা হয়ে যাবে, চোখটা খোলা হয়ে যাবে, কালো চোখ আর কালো থাকবে না, কালো চুলগুলো আর কালো থাকবে না, কালো মুখের দাড়িটা আর কালো থাকবে না। এই গ্রামেই জন্ম আমার, কত ছোটবেলা থেকে সবাইকে দেখছি, আমার সময় যাদেরকে দাড়ি উঠতে দেখি নাই, অনেকের মুখে দাড়ি উঠে গেছে। আবার যাদের দাড়ি কাঁচা ছিল তাদের দাড়ি পেকে গেছে। আমার দাদা যখন নির্বাচন করেছে, ভোট করেছে, ইলেকশন করেছে, মেম্বার ইলেকশন, মুখের দাড়িটা ছিল কালো কুচকুচা, সুন্দর একটা স্মার্ট মানুষ। সেই মানুষটা আজকে বয়সের ভারে দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে, বয়সের ভারে কুজা হয়ে গেছে। যখনই মসজিদে যাই বলি, দাদা কেমন আছেন? কয় ভালো নেই রে, ব্যথা জ্বালায় বাঁচছি না। সত্য না মিথ্যা? আমার দাদা বসে আছে পাশে, আমার দাদা হয়। আমি গর্বিত যে এই জাতীয় দাদাদেরকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। মসজিদের মুয়াজ্জিন, শুধু মুয়াজ্জিন উনি না, ওই মসজিদ প্রতিষ্ঠার জন্য, ওই মসজিদ তৈরি করার নির্মাণের জন্য যে জায়গাটা তাও উনি দিয়েছেন, এবং আরেকজন আমাদের আব্দুর রশিদ সাহেব মরহুম, উনিও কিছু অংশ দিয়েছেন। তো এই মসজিদটা উনি করে পর্যন্ত এখন পর্যন্ত মুয়াজ্জিনি করছেন এবং বলেই দিয়েছেন আমৃত্যুকাল মুয়াজ্জিনি করবেন, কোনো পয়সা নেবেন না। আলহামদুলিল্লাহ বলবেন। এই মানুষটা মুয়াজ্জিনি করছেন। এইবার উনি সদ্য আল্লাহর ঘর এবং রাসূলের রোজা মোবারক জিয়ারত করে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই সেখানে যাই, মন টানে না রাসূলের জন্য? টানে কি না? তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, সাহারা সমতৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে, সাহারা সমতৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে, শুধু তুমি নাই, আমি কাঁদি, আখি কাঁদি, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথা আর দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। স্বপনে হলে এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। স্বপনে হলে এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। শুধু তোমার পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে বাসা বাঁধে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। মারহাবা বলা যাবে না? এত কার্পণ্য করার কোনো দরকার আছে? জবান দিয়েছেন কে? সেই জবান দিয়ে কি আল্লাহর পক্ষে কথা বলা যাবে না? আল্লাহর পক্ষে কথা বলতে হবে, কোরআনের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে কথা বলতে হবে, দ্বীনের পক্ষে কথা বলতে হবে, ভালোর পক্ষে কথা বলতে হবে, আলোর পক্ষে কথা বলতে হবে। যদি বলতে পারেন তবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় ইজ্জত বাড়িয়ে দেবেন এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কথা বলতে চাই না, আর যার জন্য সম্মানও পাই। অনেকেই মনে করে এখানে কথা বললে না জানি বেইজ্জতি করে বসে। আরে বাবা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহ আদেশ করেছে, সুতরাং আপনি প্রতিবাদ করলেন মানে আল্লাহর কাছে সম্মানিত হইলেন। সম্মানিত হওয়া যায় না? যায় না? আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায়। সম্মানিত হাজারিন, আমি কথা বলবো যতক্ষণ পর্যন্ত আমাদের মেহমান না আসেন ততক্ষণ পর্যন্ত। তো আশা করছি যে উনি ঘন্টা খানেকের মধ্যে এসে পড়বেন ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সময় দেওয়া যাবে তো, নাকি কষ্ট হবে? আমার ছেলে একটা গান শিখেছে, আমার লেখা গান ও শোনাইতে চাইছিল, কিন্তু ওর তো এখন খুঁজে পাইলাম না, এজন্য ওর গানটাও এর মাঝখানে একটু শোনাই দিবান ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন না? একটু নিজেদের গ্রামের মাহফিল, এলাকার মাহফিল দীর্ঘদিন ধরে হয় নাই, এই মাহফিল করার জন্য অনেক ভূমিকা রেখেছেন আমাদের গ্রামের সন্তান। আমরা গর্বিত যে এমন একটা সন্তান আমাদের গ্রামে আছে, বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য জনাব আনোয়ার হুসাইন সাহেব। আমি ওনার সাথে কথা বলেছিলাম আগে যে আমি গ্রামে একটা মাহফিল আমরা করতে চাচ্ছি, আপনি যদি আমাদের সহযোগিতা করেন, সাপোর্ট করেন, তাহলে মাহফিলটা করব। বলল যে হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, মাহফিল করার বিপক্ষে আমার কোনো ভূমিকা নেই। আমি বলেছি শুধু সাপোর্ট না, আপনার অতিথি হইতে হবে। বলল আমি অনেক ব্যস্ত আছি, আমার যাওয়ার সুযোগ হবে না, কিন্তু মাহফিলের জন্য যা করা দরকার আমি তাই করব। অনুমতির জন্য কোথাও কিছু বলা লাগলে সেগুলো আমি বলে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এভাবেই মানুষদেরকে ইসলামের জন্য কবুল করবেন। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ যাদেরকে কবুল করেন তাদেরকে ভুল পথে কেউ পরিচালিত করতে পারে না, আর আল্লাহ যাদের গুমরাহ করেন তাদেরকে যত ওয়াজ করা হোক তাদের ভালোর পথে আনা কোনোভাবে সম্ভব হবে? ওয়াজ করা কেন, হুজুরের বাইটে যদি খাওয়ান তাও কাজ হবে না। হুজুর বাইটে খাওয়ালে কাজ হবে না? হবে না। যদি কাজ হতো, আল্লাহর নবী নিজের চাচা আবু তালিবকে চেয়েছিলেন যেন তিনি হেদায়েত হয়ে যায়, যেন সে মুসলমান হয়ে যায়, যেন কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু না, ইসলাম ধর্ম গ্রহণ তো করে নাই, বরং আবু তালিবের কাছে কাফেরেরা বলল, আসো তোমার সাথে কথা আছে। ওগো আবু তালিব, তুমি কি দেখো না তোমার ভাতিজা আমাদের দলের বাইরে দল করে বেড়ায়, তোমার ভাতিজা আমাদের মার্কার বিরুদ্ধে কথা বলে বেড়ায়, আমাদের দিনের বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমরা যে উলঙ্গ হয়ে কাবাঘর তাওয়াফ করি তার বিরুদ্ধে কথা বলে, তুমি কি দেখতে পাও না? বললো হ্যাঁ দেখি তো। বললো তাহলে বাধা দাও না কেন? কয় আমার ভাতিজা কেমন করে তারে বাধা দিয়ে তিন সন্তান আমার উপরে আমার বাবা দায়িত্ব দিয়েছিল। যখন গর্ভে থাকতে বাবা মারা গেল, 6 বছর বয়সে মা হারালো, তারপরে যখন দাদা দায়িত্ব নিল, দাদাও যখন 8 বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আবু তালিবকে ডেকে বললেন, মুহাম্মদ এতিম, মাও নাই বাবাও নাই, তোমার হাতে তুলে দিলাম। আমার বাবার দেওয়া ওসিয়াত আমি দেখে রাখতে চেয়েছি, কেমন করে তাকে বাধা দেই? আবু জাহেল বলল, তাইলে এক কাজ করো, তুমি তোমার ভাতিজাকে তিনটা প্রস্তাব নিয়ে যাও, তিনটা প্রস্তাবের মধ্যে দেখো কোনটা মেনে নেয়, যদি তিনটার কোনো একটা মেনে নেয় ভালো কথা, যদি তাও না মানে, যদি তিনটা প্রস্তাব মেনে নেয় তাও আমাদের কোনো আপত্তি নাই। এই তিনটা প্রস্তাব তোমার ভাতিজাকে দাও, যদি সে এই প্রস্তাবগুলো না মানে তাইলে কিন্তু আমাদের সাথে খেলা ফাইনাল। বোঝা গেছে তো? যদি প্রস্তাব না মানে তাইলে কি খেলা হবে, তাইলে খেলা হবে, কোনো মাপ নাই। আল্লাহর নবীকে কি প্রস্তাব দিলেন? আবু তালিবকে ডেকে বললেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা বললেন, ওগো আবু তালিব, যে বলো যদি মুহাম্মদ এই মক্কার মধ্যে সেরা ধনী হতে চায়, যদি অর্থ চাই, টাকা চাই, সম্পদ চাই, জায়গা চাই, জমি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, যা চাই দেয়া হবে, দেখো সম্পদ নিতে রাজি হয় কিনা। এক নম্বর প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব, যদি সে মনে করে সে সুন্দরী কোন নারী নেবে, এই মক্কার সবচেয়ে সুন্দরী যেই নারী, তার সাথে তার বিবাহের ব্যবস্থা করে দেব অথবা তাকে পাওয়ার ব্যবস্থা করে দেব, দেখো রাজি হয় কিনা। আর তিন নম্বর হলো, যদি সে মনে করে মক্কার দায়িত্ব নেবে, নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, যদি হইতে চাই তাও তার দিয়ে দেব, এই 3 নম্বরের কোনো একটাই, তিনটার কোনো একটা যদি মেনে নেয় আপত্তি নাই, আর তিনটা মানলেও তাও রাজি। যে বলে দেখো, আল্লাহর নবীকে ডাকলেন আবু তালিব, ডেকে বললেন, ওগো মুহাম্মদ, তুমি গর্ভে থাকতে তোমার বাবা মারা গেছে, তুমি যখন তোমার মা, তোমার বয়স যখন 6 বছর, তখন তোমার মা মারা গেছে। আমার বাবা তোমার দাদা তোমাকে দায়িত্ব নিয়েছিল, যেই দাদা তোমাকে কোলে করে নিয়ে যে মক্কার পাদদেশে যে আল্লাহর কাছে তোমার জন্য প্রশংসা আদায় করে বলেছিল মোহাম্মদ নামটা মোহাম্মদ প্রশংসিত, এই নামটাও রেখেছিল কাবার চত্বরে যে তোমার যে দাদা, সেই দাদা 8 বছর বয়সে মারা গেল। তুমি কুল কিনারা হারালে, আপন বলে যখন কেউ নাই, তখন আমি তোমার দায়িত্ব নিয়েছি, তিলে তিলে বড় করেছি। 40 বছর বয়সে তুমি এসে নবুয়ত দাবি করে বসলে, তুমি বললে নবী হয়েছ। এরপরে কাফেরেরা তোমাকে নির্যাতন করে, জুলুম করে, পাগল বলে, তোমার গায়ে থুতু নিক্ষেপ করে, আমার তো কষ্ট হয়, তুমি আমার ভাতিজা, আমি কিছু বলতে পারি না, কারণ তুমি তো আমাদের ডাইরেক্ট আমাদের দলের বিরুদ্ধে গিয়েছো। ওগো আমার ভাতিজা, আজকে কাফেরদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব নিয়ে এসেছি, যদি কোনো একটা প্রস্তাব তুমি মেনে নাও তাহলে আমার জন্য ভালো, তোমার জন্য ভালো। আর যদি তুমি কোনো প্রস্তাব মানতে রাজি না হও তাহলে ওরা বলে দিয়েছে খেলা ফাইনাল, এই মক্কায় তোমার থাকতে দিবে না, মক্কায় তোমার আর জায়গা হবে না। মুহাম্মদ বললেন, ওগো চাচা বলেন কি প্রস্তাব? আবু তালিব বললেন, প্রস্তাবের মধ্যে 1 নম্বর, যদি তুমি অর্থ চাও, সম্পদ চাও, টাকা চাও, গাড়ি চাও, বাড়ি চাও, তোমার এই মক্কায় সর্বশ্রেষ্ঠ ধনী বানিয়ে দেয়া হবে। আকিজ কিসের ধনী, যমুনা গ্রুপ কিসের ধনী, তোমার এই বসুন্ধরা গ্রুপ কিসের ধনী, ওদের থেকে তোমার বড় ধনী বানিয়ে দেবে বিল গেটসের চেয়েও তোমার বেশি টাকা থাকবে। যদি তুমি রাজি থাকো তাইলে এটাই রাজি হইতে পারো। কয় তারপরে আর দুইটা কি? আর দুইটা হলো, আর একটা যদি তুমি চাও এই মক্কার সবচেয়ে সুন্দরী নারী তুমি পেতে চাও, তোমার সেই সুন্দরী নারীর সাথে বিবাহের ব্যবস্থা করে দেবে। যদি তুমি রাজি নাও, এটাও যদি তোমার মনে না হয়, ভালো না লাগে। 3 নম্বর হলো, যদি তুমি ক্ষমতা চাও তোমাকে নেতা বানিয়ে দেবে, কিন্তু শর্ত হলো নেতা হওয়ার পরে আর কিন্তু ইসলাম প্রচারের জন্য দিনের দাওয়াতের কাজ করা যাবে না। আল্লাহর নবী বললেন, চাচা welcome, মেনে নিলাম। কথা কয় না, এই বলেছে চাচা মেনে নিলাম, কোনো আপত্তি নাই, তিনটা শর্তই ভাল লেগেছে, একটা হইলেই তো খুশি ছিলাম, আরো দুইটার কি দরকার ছিল, দেবেই যখন দিক, কোনো অসুবিধা নেই বলেছে নাকি? না বলে না, বলে না। কিন্তু আমরা আবার প্রশ্নগুলো মাথায় কাজ করে। কথা ঠিক আছে না বেটি? ও আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, ও আমার চাচা, ওরা তো পৃথিবীর মধ্যে যা দেয়া সম্ভব সব দিতে চেয়েছে, কিন্তু যা দেয়া সম্ভব না, ওই আকাশের সূর্যটা যদি ধরে এনে আমার ডান হাতে তুলে দাও, আর ওই আকাশের চন্দ্রটা এনে যদি আমার বাম হাতে তুলে দেয়, ওগো চাচা, তবু আমি যে দিনের দাওয়াত নিয়ে এসেছি কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এই দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। ওই দিন আবু তালিব বলেছিলেন যে তোমাকে বের করে দিলাম বাড়ি থেকে, আর তোমার সাথে কথা হবে না। বলেছিল না? বলে নাই। বরং ওই দিন আবু তালিব একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, ওগো আমার ভাতিজা, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো আমি তোমাকে ঘোষণা করে দিলাম, মক্কার সমস্ত কাফেরেরা যদি তোমার বিরুদ্ধে যায়, তোমার পাশে যদি কেউ না থাকে, আমি আমার বাবাকে কথা দিয়েছিলাম আমি আবু তালিব তোমার পাশে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আবু তালিব শুধু পাশে থাকে নাই, যখন কাফেরেরা জেলখানায় রেখেছে, শিয়াবে আবু তালিব নামের জেলখানাতে কয়টা বছর ছিলেন? কোন কিতাবে 3 বছর, 3.5 বছর যাই বলেন, আমরা 3টা বছর বলে থাকি। 3 বছরের কম বেশি হয়ে থাকতে পারে। এই 3টা বছর ওই কারাগারে থাকাকালীন সময়ে নিজের চাচা আবু তালিব যদিও ইসলাম কবুল করে নাই, তারপরেও ওখানে ওই 3 বছর নবী মুহাম্মাদের সাথে থেকেছে। এত কষ্ট করেছে, খাবার জোটে নাই, পানি জোটে নাই, খাবার খাওয়ার জন্য ওখানে এখনো গাছ আছে, আমার দাদাকেও দেখাই নিয়ে এসেছি, সুন্দর সবুজ গাছটা আছে, ওই যে আবু জাহেলের যে পায়খানা ঘরের ওই পাশে যে খেয়াল করেছেন কিনা, ওই জায়গায় আমার দাদা আবু জাহেলের পায়খানা ঘরে পায়খানা ফিরে এসেছে। কারণ ওখানে যে এটাও একটা স্বপ্ন যে আবু জাহেল এত কষ্ট করলো, মারলো, ধরলো, আমার নবীকে এমন মেরেছে রক্ত বের হয়ে গেছে, কপাল কেটে রক্ত বের হয়ে গেছে। এই রাসূলকে যে আবু জাহেল এত কষ্ট দিয়েছে, ওই আবু জাহেলের পায়খানা ঘরে পায়খানা না ফিরে কেউ হজ করে আসে, ওখানে যে একটু বরকত নিতেই চায়। তারপরে আমার দাদাকে নিয়ে গেলাম বদরের প্রান্তরে। ওই বদরের প্রান্তরে যেখানে এখনো শহীদ মিনার বানানো আছে না নাই, সুন্দর করে যে বদরে শহীদ হয়েছিল 14 জন সাহাবীদের নামের তালিকা সুন্দর করে করা রয়েছে। যারা হাজী তারা দেখেছেন বদরে যেয়ে। ওখানে আবার আবু জাহেলকে মেরে যেখানে হত্যা করেছিল মুআজ এবং মুআজ, তারা হত্যা করেছিল কিভাবে তাও জানাই আছে। ওরা ছোট মানুষ, এসে রাসূলকে বলল, ওগো রাসূল, যুদ্ধে যেতে চায়, আমাকে কি আমাদেরকে কি যুদ্ধে যেতে দেওয়া যায়? রাসূল বললেন, তোমরা ছোট মানুষ, তোমরা তো এখনো নাবালক, তোমাদের যুদ্ধে পাঠানো যাবে না। দুইজন নাছোড় বান্দা কান্নাকাটি শুরু করে দিল, ওগো রাসূল গো, কবে বড় হব জানি না, কবে বড় হয়ে যুদ্ধে যেতে পারবো জানি না, আর জীবনে যুদ্ধ পাবো কিনা তাও তো জানি না। ওগো রাসূল, অনুনয় করি বিনয় করি গো, যদি আমাদের দুই ভাইকে একটু যুদ্ধে যেতে দিতেন তাইলে জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহর নবী বললেন, তোমাদের দুই ভাইকে যাইতে দেব না, তোমাদের মধ্যে কোনো একজনকে যাইতে দেব, যে সবচেয়ে বেশি শক্তিশালী তাকে যাইতে দেব। আল্লাহর নবী বললেন, দুইজনের মধ্যে যে বেশি শক্তিশালী তাকে যেতে দেব। দুইজন এখন বলল আমি শক্তিশালী, ও ছোটটা কয় আমি শক্তিশালী। তোমাদের মধ্যে আকাঙ্ক্ষা অনেক বেশি, ঠিক আছে দুইজনে মল্ল যুদ্ধ লাগো, মল্ল যুদ্ধে যে জিতে যাবে তাকে যুদ্ধে পাঠাবো, আর যে হেরে যাবে তাকে পাঠাবো না। দুই ভাই যুদ্ধ, দুই ভাই যখন মল্ল যুদ্ধ লেগে গিয়েছে, আগের সময় এই মারামারি ছিল না, ছিল না। আমাদের ছোটবেলায় দেখেছি মারামারি করতেছি অমনি ধৈর্যতে, এই অদ্বৈত অদ্বৈত। এখন আর এই মারামারি নেই, এখন ডাইরেক্ট ছুরি বসাই না, একদম ডাইরেক্ট একবারে ওপারের টিকিট হাতে ধরাই দেয়, যা বাড়ি। দাদা এখন আর ও মারামারি করার সময় নেই। আগের সময় যে এই মারামারি করতে একটু ধরতো, আমি একবার দেখলাম, আমি নাম বলবো না, আমাকে গ্রামে মারামারি করছে, ওর বাচ্চারা আবার ফিরে দিয়ে আরেকজনের পাশায় পিটাচ্ছে, ছোটবেলায় সে, এখন আমার মনে আছে।